সারা দেশের পাশাপাশি শান্তিপূর্ণভাবে কাটলিছড়া রাজস্ব চক্র কার্যালয়ে পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রাজ্য সরকারের জারি হওয়া এসওপি অনুযায়ী কাটলিছড়া সার্কেলে এবছর থেকে একেবারেই সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সরকারি অনুষ্ঠান সম্পন্ন হয়। এদিন সকাল ৯টায় কাটলিছড়া রাজস্ব চক্র কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানের শুভ সূচনা করেন কাটলিছড়া সার্কেল অফিসার মেঘরা কৌশিক দাস। এছাড়া তিনি পুলিশ বাহিনীর অভিবাদন গ্রহণ করেন। এই উপলক্ষে তিনি সবাইকে সম্বোধন করে রাজ্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে গ্রহণ করা বিভিন্ন জন উন্নয়নমূলক কার্যসূচি সম্পর্কে হাইলাকান্দি জেলায়, তাছাড়া বর্তমান সময়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন সরকারি বিভাগ যেসব জন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, এই সংক্ষিপ্ত খতিয়ান তুলে ধরেন সার্কেল অফিসার মেঘরাক্ষী দাস। এদিন প্রজাতন্ত্র দিবস উপস্থিত ছিলেন ডিএসপি সৌরজিৎ চৌধুরী, কাটলিছড়া শিক্ষাখণ্ডের বিইও নাজমুল হক লস্কর, কাটলিছড়া সার্কেলের ফিল্ড অফিসার ইস্তিয়াক আহমেদ চৌধুরী, সার্কেলের বড়বাবু তাপস পাল, বিকাশ ভট্টাচার্য। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূঁইয়ার রিপোর্ট।
সর্বশ্রেণীর সম্মানীয় জনসাধারণ, আজ 26 জানুয়ারি ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস। এই পবিত্র দিনে উপস্থিত বিভিন্ন বিভাগের আধিকারিক কর্মী, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, এই অঞ্চলের সম্মানিত ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, মিডিয়া তথা পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত সবাইকে আমার আন্তরিক প্রীতি ও অভিনন্দন জানাই। এই পবিত্র দিনে আমি প্রথমেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ভারত মায়ের বীর সেনানীদের, যাদের আত্মত্যাগে আমরা এই জগৎ সভায় এক স্বাধীন জাতি রূপে পরিচয় লাভ করতে পেরেছি এবং এক স্বাধীন, সার্বভৌম ও প্রজাতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে পরিগণিত হতে পেরেছি। আজ বিশ্ব দরবারে ভারতবর্ষের নিজস্ব পরিচিতি গড়ে উঠেছে, যা অবশ্যই আমাদের গর্বের বিষয়। প্রত্যেক দেশবাসীর অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমরা বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে পারছি। স্বাধীনতা অর্জনের পর এই দেশের আপামর মানুষ সম্মিলিতভাবে রাষ্ট্র নির্মাণের কাজ আরম্ভ করেছিলেন, যার ফলে আজকের দিনে ভারতবর্ষ এক স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসাবে পরিগণিত। এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের সংবিধান আমাদেরকে কল্যাণকামী রাষ্ট্রের সুনাগরিক হওয়ার অধিকার দিয়েছে। আমাদের সরকার জনগণের সার্বিক কল্যাণের জন্য যে দায়বদ্ধ, সেটা আজকের দিনে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আমি আজ অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে পারি যে আমাদের সরকার জনগণের সার্বিক উন্নয়নের জন্য জনগণের হয়ে চালিত সরকার। বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকার আমলে দেশের এবং রাজ্যের সঙ্গে আমাদের জেলাতেও উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে। প্রতিজন নাগরিকের সর্বাঙ্গীন কল্যাণে সরকার আজ প্রতিশ্রুতিবদ্ধ।
আপনারা জেনে খুশি হবেন যে রাজ্য সরকারের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প মিশন বসুন্ধরার আওতায় আমাদের জেলার জমি সংক্রান্ত সব ধরনের পরিষেবা এখন সাধারণ মানুষে পেতে চলেছে এবং এই প্রকল্পের আওতায় বিভিন্ন এনসি ভিলেজ সার্ভের কাজ চলছে এবং খুব শীঘ্রই ওদেরকে পাট্টা দেওয়া হবে। আজ কেন্দ্র ও রাজ্য সরকার আমাদের এই পিছপড়া জেলার প্রতি সজাগ দৃষ্টি দিয়ে যাচ্ছে, যার ফলস্বরূপ আমাদের এই পিছপড়া জেলাকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে পুরো দ্রুতগতিতে এক উন্নত জেলায় রূপায়ণ হতে যাচ্ছে। প্রতিটি গ্রামের মানুষের মৌলিক সুবিধা পরিপূরণের জন্য সড়ক, বিদ্যুৎ, স্বাস্থ্য, পানীয় জল পৌঁছে গেছে। জনকল্যাণকারী প্রকল্পগুলির মাধ্যমে গ্রাম স্তরের মানুষও উপকৃত হয়েছে। আমরা আশাবাদী যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সুদক্ষ পরিচালনার এবং জনহিতকর পদক্ষেপের মাধ্যমে প্রতিটি ভারতবাসীর আর্থিক, সামাজিক তথা সার্বিক উন্নয়নের মাধ্যমে আমাদের দেশ ভারতবর্ষ অচিরেই বিশ্বের দরবারে এক শক্তিশালী গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গণ্য হতে হবে। আজকের ভারতের মূল চালিকাই হল আমাদের সংবিধান প্রদত্ত প্রজাতান্ত্রিক গণতন্ত্রের মৌলিক অধিকার। এই চেতনা সকল ভারতীয়র মধ্যে জাগ্রত করতেই প্রজাতন্ত্র দিবসের মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি। প্রত্যেক ভারতবাসী হিংসা, বিরোধ, ভেদাভেদ ভুলে সংঘবদ্ধ হয়ে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আজ আবারও আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। পরিশেষে এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সরকারি বিভাগের আধিকারিক কর্মী, বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধি, জনপ্রতিনিধি, মিডিয়া, পুলিশ সহ আপামর নাগরিকবৃন্দকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।